আমরা চাইলে এখন একটু লাইফস্টাইলটা ইমপ্রুভ করে কিন্তু এবার তার লিভারটা ডিটক্স হতে পারে। লিভার ফ্যাটি লিভার খুবই কমন আজকে রোগগুলা। গ্যাস্ট্রিক 70% মানুষ পৃথিবীতে মানে গ্যাস্ট্রিক ওষুধ নিচ্ছে। মানে সবচেয়ে মোস্ট সেলিং ড্রাগ হচ্ছে আজকে গ্যাস্ট্রিকের ওষুধ। কেন গ্যাস্ট্রিক ওষুধ খেতে হবে? খুব সহজ সিম্পল সায়েন্স চিন্তা করলে ওষুধ খাওয়া লাগবে না এটা।
মুজিবুল হক স্যারকে আগে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি এই কারণে, ওনার সাথে হচ্ছে আমার একটা মিটিং ছিল। তো সেখানে ওই মিটিং করতে গিয়ে দেখা গেল যে উনি হচ্ছে একটা স্পেশাল খাওয়া আমাকে খাওয়াইলো। তা ওই খাওয়াটা খাওয়ার পরে আমি কিন্তু ওই রাতে মাত্র কয়েক ঘন্টা ঘুমানোর টাইম পেয়েছি, কিন্তু খুব ইন্টারেস্টিং একটা জিনিস লক্ষ্য করলাম যে সেই রাতে অল্প সময়ে আমার ঘুমের যে কোয়ালিটিটা আমি বুঝতে পারি।
আসলে আজকে আমরা এমন একটা সময় দাঁড়িয়েছি যেখানে মানুষ বেসিক রোগ নিয়ে ঝামেলায় আছে। ডায়াবেটিস হচ্ছে, ভালো হচ্ছে না, ইনসুলিন নিচ্ছে, ওটা করতেছে, blood pressure হয়েছে, ওষুধ নিয়ে যাচ্ছে, কোনো ভরসা নাই। এরপরে আস্তে আস্তে হার্টের সমস্যা, আস্তে আস্তে আপনার কিডনির সমস্যা হবে। এই যে মানুষ মহা সমস্যার মধ্যে আছে, এটা কিন্তু সমাধান আছে ন্যাচারালি। আজকে সায়েন্স অ্যাডভান্স হয়েছে, আমরা চাইলে একটা কিডনি পেশেন্টকে তার যে ভেরি সিরিয়াস কন্ডিশন থেকে একটু ইমপ্রুভ করাতে পারি। আমরা চাইলে এখন একটু লাইফস্টাইলটা ইমপ্রুভ করে কিন্তু এবার তার লিভারটা ডিটক্স হতে পারে। লিভার ফ্যাটি লিভার খুবই কমন আজকে রোগগুলা। গ্যাস্ট্রিক 70% মানুষ পৃথিবীতে মানে গ্যাস্ট্রিক ওষুধ নিচ্ছে। মানে সবচেয়ে মোস্ট সেলিং ড্রাগ হচ্ছে আজকে গ্যাস্ট্রিকের ওষুধ। কেন গ্যাস্ট্রিক ওষুধ খেতে হবে? খুব সহজ সিম্পল সায়েন্স চিন্তা করলে ওষুধ খাওয়া লাগবে না এটা, তাই না? তারপরে আপনি যে দেখেন যে মানুষের আজকে মানে যৌন ক্ষমতা বলুন, মানুষের আজকে মেয়েদের ফার্টিলিটি বলুন, একটা একটা বিশাল মানে রোগ ব্যাধি নিয়ে মহা ঝামেলা আছে।
মুজিবুল হক স্যারকে আগে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি এই কারণে, সম্ভবত সেটা ছিল 24 তারিখে। 24 তারিখ বলতে এই মাসের ঠিক মানে গত যে মাসটা হয়েছে তার লাস্ট উইকে ওনার সাথে হচ্ছে আমার একটা হচ্ছে যে ইয়া ছিল, যেটা সেটা হচ্ছে যে ঠিক রাতে একটা মিটিং ছিল। তো সেখানে ওই মিটিং করতে গিয়ে দেখা গেল যে উনি হচ্ছে একটা স্পেশাল খাওয়া আমাকে খাওয়াইলো। তা ওই খাওয়াটা খাওয়ার পরে আমি কিন্তু ওই রাতে মাত্র কয়েক ঘন্টা ঘুমানোর টাইম পেয়েছি, কিন্তু খুব ইন্টারেস্টিং একটা জিনিস লক্ষ্য করলাম যে সেই রাতে অল্প সময়ে আমার ঘুমের যে কোয়ালিটিটা আমি বুঝতে পারি। সকালে দেখলাম যে খুব ফ্রেশ লাগলো। তারপর আমি চিন্তা করলাম যে এটার আসলে খাওয়ার সাথে যে ঘুমের সম্পর্ক, এটা তো আমি জানতামই, কিন্তু উনি যে খাওয়াটা সেদিন আমাকে হচ্ছে যে মানে বলা যেতে পারে যে একসাথে বসে খাওয়ার জন্য হচ্ছে বলছিল যে এটা খাই আমরা একসাথে, খুব মজা হবে, এবং সত্যিকার অর্থে খুবই ভালো লাগছে। এবং আমি দেখতে পেলাম যে এমন কিছু খাওয়া আছে যে খাওয়াগুলো খাইলে ব্রেইনটা খুব অ্যাক্টিভ থাকে এক, আর দুই নাম্বার হচ্ছে ঘুমও খুব ভালো হয়। তাই সেটা সেদিন আমি হাতে নাতে পেয়েছি আল্লাহর রহমতে। এই জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
স্টেরয়েড নাই, আমি 8 বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন, এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়া একটু ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আপনার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় 27-এর মতো। কিডনি আমার 3টা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস 3টা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না।
আর লাগছে না।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet 4-5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Last time he was very agitated and jumping around, he's not talking. This time when he came to me, he approached to me as if very regular people.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে ইন the last 3 months আমার 90-95% বেটার।
সবাই আমাকে দেখতে আসতেছে যে আমি মরে যাবো। এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
Now he just to talk more word, I think.
More word.
That's why, yeah, he start more word. He tried.
যখন আমি ডক্টর হকের কাছ থেকে ওষুধ নিলাম, যখন অ্যাডভাইস নিলাম এবং তার একদম স্ট্রিক্ট যে আপনি এটা এটা করবেন, এটা ফলো করলাম, আমি 3 মাসের মধ্যে আমি চেঞ্জ ফিল করলাম, না আমি গেটিং my energy back.
আমি ওনার ডায়েট চার্ট অনুযায়ী ফলো করার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ। ওষুধগুলা আমি কন্টিনিউ করছি, আলহামদুলিল্লাহ এখন আমার ডায়াবেটিস আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে। এই জন্য ডাক্তার সাহেবের অসংখ্য ধন্যবাদ।
And just, more joy, just so grateful.
Happy, feeling yourself.
So definitely feeling more like myself. I was not myself for the last 4.5 years. If you are out of hope, this try it, because it will work. It will work.
That was very much encouraging for me.